সাংঘাতিক বড় একটা কাঁকড়া, একটা না তিনজনকার তিনটে আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
নমস্কার বন্ধুরা, Road e-BONG এর তরফ থেকে আমরা নানা জায়গায় ঘুরছি, বেড়াচ্ছি আর এক্সপ্লোর করছি, আর ভিডিওগুলো আপনাদের সামনে এখানে তুলে রাখছি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করুন, স্কিপ না করে ভিডিওগুলো দেখুন আর অনেক কমেন্ট আর শেয়ার করুন। ঘড়িতে এখন সকাল 8:30, আর আমরা এখন চলেছি কোলাঘাটে রূপনারায়ণ নদের ওপর ব্রিজ দিয়ে পশ্চিম মেদিনীপুরের দিকে। কোথায়? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমরা যাচ্ছি মন্দারমণিতে, আবার মন্দারমণিতে। তবে এবার আর একা নয়, থাকছেন আপনারা সবাই, তাই চলুন আমাদের সাথে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে চলে এসেছি আর আজকে আমরা যাচ্ছি মন্দারমণিতে। তো এখন বেশ কিছুটা রাস্তা এসে গেছি, আর সারাদিন কি হয় সেইটা নিয়ে আজকের ব্লগ। চলো,
বেরিয়েছি মোটামুটি 7:15 বাড়ি থেকে।
আর আজকে আমাদের সঙ্গে আছে সোনাই পেছনে, আর আছে দেবা। দেবা মানে হচ্ছে দেবজিৎ মজুমদার। ও আমাদের সঙ্গে আগে একটা ব্লগে একটুখানি ছিল, আমরা যখন স্বামীনারায়ণ মন্দিরে গেছি। আজকে আমাদের এই মন্দারমণি ট্রিপে ও আমাদের সাথে যাচ্ছে। দেবজিৎ হচ্ছে আমার ভাগ্নে, এই প্রথম ও সমুদ্র দেখবে, কাজেই ওর এক্সাইটমেন্টটা আমি ব্লগ করব। চলুন দেখা যাক।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said.
এমন রাস্তা পেলে স্পিডোমিটারের কাঁটা কখন যে 100 ছাড়িয়ে যায় বোঝাই যায় না।
I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade.
একটু দাঁড়িয়ে পড়েছি এখন ব্রেকফাস্ট করব বলে, আর শের বেঙ্গল হোটেলের সামনে দাঁড়িয়ে পড়েছি। আর এই দেখুন কি অবস্থা, কি ভিড় আজকে, টেরিফিক ভিড়।
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me.
এই এসে গেছি নন্দকুমারে।
এখন ঝর্ণাও দিয়েছে, আগে ঝর্ণা ছিল না,
ছিল হয়তো চালু হয়নি, এখন এখানে ঝর্ণা টর্ণা চালু করেছে, ভালো লাগছে দেখতে।
সুন্দর লাগছে।
দেখেছিস দেবা, ওটা কার স্ট্যাচু বলতো সামনে?
কি গো?
মাতঙ্গিনী হাজরা।
ওই দেখ মাতঙ্গিনী হাজরার স্ট্যাচু।
একজন।
Hey, I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby,
এগুলোকে ভেড়ি বলে, মাছের ভেড়ি। এখানে সব মাছ চাষ হয়।
I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay.
কবে থেকে এটা রং করাটা পেন্ডিং ছিল, রং করে বেশ সুন্দর লাগছে। এই আমরা কাছাকাছি চলে এসেছি, এইবারে আমরা হোটেলে ঢুকবো। এই হচ্ছে নীলকণ্ঠ পেরোলাম, বালুচর রেস্টুরেন্ট, এবং সামনে আমাদের হোটেল দেখা যাচ্ছে।
এই আমাদের ক্যান্ডেলউড পার্ক।
এসে গেছি। যতবার মন্দারমণিতে আসি এটাই হয়ে গেছে আমাদের বাড়ি। প্রত্যেকবার এখানে উঠি, প্রত্যেকটা লোক মোটামুটি এখানে চেনে আমাদের।
As you fade away. As you fade away. As you fade away.
এই যে প্রথম সমুদ্র দেখছে, কি কেমন লাগছে কিছু বলুন?
দারুণ লাগছে, দারুণ লাগছে,
হ্যাঁ, এদিকে এদিকে শুনতে পাচ্ছে না।
দারুণ দারুণ লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
দারুণ লাগছে। হ্যাঁ, কি লাগছে? ও আচ্ছা, খুব ভালো লাগছে। আয় দেখি। ওই তো, ওই তো, সাবাস, চলে চলে, গুড, চলে, এই তো, সাবাস।
স্কিপ না করে দেখতে থাকো।
কথায় আছে বাঙালি কাঁকড়ার জাত, আর আমরা তো খাঁটি বাঙালি, তাই আজকের ব্লগটা বেশ কিছুটা জায়গা জুড়ে থাকবে কাঁকড়া। আমরা এখন চলেছি লাল কাঁকড়ার দেশে, মন্দারমণির পাশেই মোহনাতে। চলুন আমাদের সাথে।
এখন আমরা চলে এসেছি মোহনার কাছে। আর মোহনার কাছে এসে ওইখানে আমি গাড়িটা পার্ক করেছি। আর আমার পিছনে এই হচ্ছে ব্রিজ, কনস্ট্রাকশনের কাজ অনেকটা শেষ হয়ে গেছে। এটা যাচ্ছে তাজপুরের দিকে, আর মেরিন ড্রাইভ এটা আলটিমেটলি কানেক্ট করবে গিয়ে দীঘা। তো ওই সামনে আমরা যাব, এই সামনের ছোট বালির এইটাকে পেরিয়ে গেলেই হচ্ছে লাল কাঁকড়ার দেশ, আর আমরা পৌঁছে যাব মোহনার কাছে। চলুন, জানি না এখন কি অবস্থায় আছে, আগে প্রচুর লাল কাঁকড়া ছিল এখানে, আশা করি পাবো। সুন্দর একটা ঝাউবন, এই ঝাউবনটা আমার খুব সুন্দর লাগে এখানে। কতদিন থাকবে এসব কে জানে, সব নষ্ট করে দিচ্ছে মানুষ।
I know you
Mandarmani মোহনায় জলদা নদীর অপর প্রান্তেই হলো তাজপুর, কিন্তু এই নদীতে এখন একদম জল নেই। দেখে খুব খারাপ লাগলো। যে কেউ হেঁটেই পেরিয়ে তাজপুর পৌঁছে যেতে পারে।
ঝাউবন দিয়ে চেঁচিয়ে কথা বলতে হবে, নাহলে আওয়াজ শোনা যাবে না, এত হাওয়া, দারুণ হাওয়া এখানে। কাল থেকে এত ভালো ওয়েদার পাচ্ছি, আর কালকে সন্ধ্যাবেলা বিচের ধারটায় ছিলাম, মানে ঠান্ডা হাওয়া একদম, আর দূরে অনেক দূরে পর পর বাজ পড়ছে, তার আওয়াজ এখান অব্দি আসছে না, কিন্তু বাজের ঝলকে চারদিকে ভরে যাচ্ছে। অপূর্ব দৃশ্য, আপনাদের জন্য কয়েকটা ঝলক রেখে দিলাম।
মহিলা কাঁকড়ার মাত্র 1 থেকে 2 সপ্তাহ প্রেগনেন্সি হয়। এরা 1000 থেকে 2000 ডিম একসাথে পাড়ে। একটি কাঁকড়ার অ্যাভারেজ আয়ু
চলুন দেখতে থাকি।
4 বছর।
ওই দেখতে পাচ্ছি কিছু লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ আছে আছে আছে, বেশ ভালোই আছে এখনো। বাকি ভিডিওটা দেখার জন্য আগে সাবস্ক্রাইব করুন। আমি 5 কাউন্ট করছি, তার মধ্যে সাবস্ক্রিপশনটা কমপ্লিট করুন, তারপর বাকি ভিডিওটা প্রসিড করব।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake.
ঝোড়ো হাওয়ায় এক দারুণ সুন্দর দৃশ্যের সাক্ষী থাকলাম আমরা।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
Sand river, পুরো মনে হচ্ছে স্যান্ড রিভারের ওপর দাঁড়িয়ে আছি, পুরো বালির স্রোত, একদম দারুণ, মানে অপূর্ব লাগছে।
মন্দারমণিতে এসে সবাই যখন সুইমিং পুল আর সমুদ্রে স্নান করতে ব্যস্ত থাকে, আমরা প্রকৃতিকে নিজেদের মতো করে নির্জন পরিবেশে উপভোগ করতে লাগলাম। প্রকৃতিও আমাদের উজাড় করে দিল।
এটা কিন্তু এখানে এসে একটা দারুণ অভিজ্ঞতা হলো আজকে। সত্যি বলছি, এতবার মন্দারমণিতে এসেছি, মানে একদম ভর গ্রীষ্মে এইরকম হাওয়া, ঝড়ের মতো হাওয়া, তাও কাঠফাটা রোদ্দুরের ভেতর, এরকম এক্সপিরিয়েন্স আগে কখনো করিনি।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go.
এরাই বেশ ভালো আছে, কয়েকদিন আগে জন্মেছে।
এসে গেছে আদর করতে বাছুর দেখে।
ভাটার সময় সমুদ্রের জল সরে গিয়ে অনেক ছোট ছোট জলাশয় সৃষ্টি হয়, যেখানে অনেক ছোট মাছ আর সামুদ্রিক প্রাণী আটকে থাকে, আর লাল কাঁকড়া এগুলোই শিকার করে খায়। ঠিক এই কারণেই এখানে এত লাল কাঁকড়া পাওয়া যায়। শঙ্খ শামুক আমরা অনেক দেখেছি, কিন্তু জ্যান্ত শঙ্খ এই দেখুন। আমাদের বাড়ির আশেপাশে বা জঙ্গলে যেসব শামুক পাওয়া যায় সেগুলো সাধারণত অন্যরকম হয়, কিন্তু এই সমুদ্রের শামুক বা শঙ্খ বা ঝিনুক এদের সবার অনেকগুলো করে পা আর দাঁড়া থাকে, ঠিক যেন কাঁকড়া, শুধু খোলসটা আলাদা।
Or the highway.
এ বেচারা পাড়ে আটকে ছিল, আমি নিয়ে গিয়ে সমুদ্রের জলে ছেড়ে দিয়ে এলাম।
You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta
এই দেখুন স্টারফিশ চলেছে সমুদ্রের দিকে, ভয় পেলে সঙ্গে সঙ্গে গর্ত খুঁড়ে বালির নিচে ঢুকে যায়।
with the negativity, but I just slide right by that energy. Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 go,
সামুদ্রিক যেসব পাখিগুলো ঘোরে এগুলো হচ্ছে তার পায়ের ছাপ।
go, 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 go.
জোয়ারের সময় জল অনেকটা ভেতরে ঢুকে আসে, তখন এই জায়গাটা পুরো নদীর রূপ নেয়, যার জন্য লাল কাঁকড়াগুলো বাসা করে নদীর পাড় থেকে অনেকটা দূরে শুকনো বালির উপরে।
Take the best thoughts and put them on display.
এইখানটা ডেপথ আছে, মাঝখানটায় ডেপথ আছে। ওখানে তাপসী গেছে, ভাইব্রেশনে টের পেয়েছে, দেখুন সব চলে আসছে এখানে গর্তর দিকে।
And finally explore everything that you thought you could never do before. And even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go.
কাঁকড়াকে তাড়া করেছি, অবস্থা ভাবো। ও হাঁপিয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, চুপ করে দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক। ভেরি গুড, বসে পড়েছে, পোজ দিয়ে বসে পড়েছে। দাঁড়িয়ে থাক, দাঁড়া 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 দাঁড়া, চল এবার চল।
চলুন এবার কাঁকড়ার ব্যাপারে কিছু ইন্টারেস্টিং তথ্য জেনে নেওয়া যাক। সারা পৃথিবীতে প্রায় 4500 প্রজাতির কাঁকড়া রয়েছে। আরশোলার মতোই এরা জুরাসিক যুগ থেকে এখনো পর্যন্ত বর্তমান। কাঁকড়া সব সময় দুপাশ দিয়ে হাঁটে বা সাঁতরায়। এরা সাধারণত অমনিভোরাস অর্থাৎ মাংসাশী এবং শাকাহারী। মহিলা কাঁকড়ার মাত্র 1 থেকে 2 সপ্তাহ প্রেগন্যান্সি থাকে। এরা 1000 থেকে 2000 ডিম একসাথে পাড়ে। একটি কাঁকড়ার অ্যাভারেজ আয়ু হলো 3 থেকে 4 বছর।
শুধু কাঁকড়া নয়, ভাটার সময় অনেক সামুদ্রিক প্রাণী এই এক্সপ্লোরারদের চোখে পড়ল। এই নীল রঙের প্রাণীটি কি যদি আপনারা কেউ জানেন, দয়া করে কমেন্টে একটুখানি মেনশন করে দেবেন। হোটেলে ফিরলাম যখন, তখন ভরা কোটালের জোয়ার শুরু হয়ে গেছে। মন্দারমণির মতো শান্ত সমুদ্রের রূপও তখন অন্যরকম, অপূর্ব সুন্দর। এবারে পেটে ছুঁচোর ডন দিতে শুরু করেছে। চলে এলাম হোটেলের রেস্টুরেন্টে। আজ কিন্তু খাবারেও কাঁকড়া, বাঙালির অতি প্রিয় কাঁকড়া।
শুধু দেখলে তো হবে না, খেতেও হবে। কাজেই আজকের মেনুতে হচ্ছে কাঁকড়া, তার সাথে আছে স্যালাড, পোস্ত, এক বালতি ডাল আর আলু পটল। আর দেবা কাঁকড়া খাবে না অ্যালার্জির জন্য, সেই জন্য ওর জন্য হচ্ছে পমফ্রেট।
এটা স্পেশাল মামুনির জন্য।
এবারে আমরা শুরু করব খাওয়া। স্যালাড পোস্ত দিয়ে শুরু করছি তাহলে। পোস্ত ডাল দিয়ে শুরু করি।
ডাল পোস্ত, বাঙালি সিগনেচার ডাল পোস্ত।
বেশ ভালো।
প্লেটের এই প্রান্ত থেকে ওই প্রান্ত অর্ধেকটা
এত বড় ক্যাব সামলিয়ে খাওয়াটা একটু ডিফিকাল্ট ব্যাপার,
কিরকম
তাও চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। আমার তো এখনো ইনট্যাক্ট, আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে।
বাবা, মুখটা রেকর্ড কর।
ব্যাস, এবারে বাকিটা খেয়ে বলবো।
ড্রোন।
এটা কি ড্রোন নাকি? ড্রোনের মতো ধরেছিলি? এই যে নতুন রকম ড্রোন এসছে, এই যে হয়েছে, তাই না?
হ্যাঁ, স্পাইসিও না কিন্তু খুব টেস্টি।
এই যে ওপরের শেলটা, এটা ফলস কভার দেওয়ার জন্য।
পজ না, মানে হ্যাঁ, ডেকোরেশন পারপাস,
এই হচ্ছে ভেতরের পুরো ফ্লেশটা। এবার এর ভেতর থেকে
এটা ফলস হয়।
অনেকটা সাজিয়ে ডেকোরেশন দিয়েছে। এক কামড়ে দাঁড়াটা ভেঙে ফেলেছি, এবার ভেতর থেকে ফ্লেশটা মজা নিচ্ছি, দারুণ।
কিরে, মিসাইলের মতো ছিটকে ফিটকে এদিক ওদিক চলে যাচ্ছে।
কোথায় কিচেন
এদিকে স্ট্রাগল চলছে। অবশেষে খাওয়া দাওয়া শেষের দিকে, আমি এখনো চালিয়ে যাচ্ছি।
লড়াই, এটা তো লোক রেলিশ করে খায়।
ওই আর মাঝখানের ফ্লেশটা অনেকটা আছে, অনেকটা খুব সুন্দর ফ্রেশ এবং বেশ সুস্বাদু, একটু মিষ্টি মিষ্টি খেতে, বেশ ভালো খেতে, তাই না?
হ্যাঁ, দারুণ টেস্টি, দারুণ দারুণ খেতে লাগলো।
কেমন লাগলো এটা?
দাঁড়াগুলোর মধ্যে বেশ ভালো টেস্ট ছিল, আর মাঝখানের বডিটার মধ্যেও বেশ ভালো টেস্ট ছিল।
তাই না? তোর কি অবস্থা,
বডিটা খাবো,
কেমন লাগছে?
ভালো,
পমফ্রেট আপাতত টক দই
চিনি দিয়ে।
চিনি দিয়ে।
সমুদ্রে স্নান, উত্তেজনা এসব ছাড়াও জায়গাটাকে নিয়ে এক্সপ্লোর করে তার বিভিন্ন রকম প্রাকৃতিক সৌন্দর্য, বিভিন্ন সামুদ্রিক প্রাণীর সাথে পরিচয়, তাদের কার্যকলাপ এক্সপ্লোর করে বেশ ভালো গেল আমাদের দিনটা। আর আমাদের সাথে আপনারাও যদি ভিডিওটা এনজয় করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর অনেক কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। এরকম আরো অনেক ইন্টারেস্টিং ভ্লগ নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আসতে চলেছি।
আমাদের এই জার্নি চলতে থাকবে, বিভিন্ন জায়গা, সেখানকার প্রকৃতি, মানুষ, বিভিন্ন জীবজন্তু, খাবার সবকিছু এক্সপ্লোর আমরা করব এবং সেগুলো আপনাদেরকেও দেখাবো। আপনাদের ইনফ্যাক্ট সঙ্গে নিয়ে যাব সেখানে। তাই এখনো যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে ফেলুন, এটা একদম ফ্রি। আর আপনাদের জন্য রইল সমুদ্র স্নান। টাটা।